BRTA আবেদন করতে যেয়ে বা অ্যাকাউন্ট করতে যেয়ে আপনারা দেখেছেন আপনাদের এনআইডি কার্ড অলরেডি বিদ্যমান। তো এই ধরনের সমস্যা যদি হয় তাহলে হচ্ছে আপনারা এটা কিভাবে সমাধান করবেন। আপনি আপনার BRTA আপনার হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের জন্য অথবা যে কোনো একটা বাইক রেজিস্ট্রেশন করার জন্য বা যে কোনো একটা গাড়ি রেজিস্ট্রেশন করার জন্য আপনি যখন BRTA আপনার অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন এবং হচ্ছে আপনার এনআইডি কার্ড যখন আপনি যুক্ত করতে যাচ্ছেন, সাথে সাথে আপনাকে দেখাচ্ছে আপনার এই এনআইডি কার্ডটি অলরেডি বিদ্যমান। এই ধরনের সমস্যা নিয়ে আপনারা অনেকেই মেসেজ করেছেন। তো এইটা কিভাবে সমাধান করতে হবে সেটা আজকে দেখিয়ে দেব। সেজন্য হচ্ছে আপনাকে প্রথমেই আপনাদের এই BRTA log in করতে হবে। আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের কম্পিউটার স্ক্রিন আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, এই ক্যাটাগরির ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আপনি যে কোনো একটি ব্রাউজার চুজ করে নিতে পারেন। আমরা গুগল ক্রোম দিয়ে কাজ করে দেখাই প্রতিনিয়ত। তো হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট এখান থেকে লিখবেন BRTA পোর্টাল লিখলে আপনার এটা চলে আসবে। আপনি লিখবেন, লেখার পরে হচ্ছে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে চলে যাবেন। এখানে আসার পরে হচ্ছে আপনাকে জরুরি বিজ্ঞপ্তি নামক একটি ডেটা দেখাতে পারে। এটা হচ্ছে আপনি জাস্ট ক্লোজ করে দিবেন, এখানে আপনার কাজ নাই। তারপরে হচ্ছে আপনি এখান থেকে যদি নিবন্ধন করা না থাকে তাহলে হচ্ছে নিবন্ধন করুন অপশনে ক্লিক করে নতুন করে নিবন্ধন করতে পারেন। নিবন্ধন করা খুবই সহজ। নিবন্ধনে ক্লিক করলে হচ্ছে এখানে আপনার দিতে হবে জন্ম তারিখ, তারপর হচ্ছে মাস, ডেট, ইয়ার দিতে হবে, জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে এবং হচ্ছে কি মোবাইল নাম্বার দিতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা হচ্ছে জন্ম তারিখ দিলাম, তারপরে হচ্ছে দিলাম হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে জাস্ট অনুসন্ধান অপশনে আমরা ক্লিক করব। অনুসন্ধান অপশনে ক্লিক করার সাথে সাথে BSP account already exist by the mobile number, এই মোবাইল নাম্বার দিয়ে অলরেডি একটি অ্যাকাউন্ট বিদ্যমান আছে সেটা দেখাচ্ছে। তো যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে হচ্ছে এখান থেকে অনুসন্ধান দিলে সাথে সাথে হচ্ছে আপনাকে বিস্তারিত তথ্য দেখাবে এবং হচ্ছে আপনাকে কন্টিনিউ করতে হবে। তো আমরা আজকে সেদিকে যাচ্ছি না। আপনারা যারা এই রেজিস্ট্রেশন করার ভিডিও প্রয়োজন হয় আমাদের কিন্তু অলরেডি এর আগে আমরা যে লার্নার কার্ডের আবেদন করা দেখিয়েছিলাম সেখান থেকে আপনারা এটি দেখে নিতে পারেন। সেটি আমাদের আই বাটনে দিয়ে রাখবো, প্লাস হচ্ছে আমাদের ডিসক্রিপশনেও থাকবে। তো এখান থেকে হচ্ছে আপনি জাস্ট প্রবেশ করুন অপশনে ক্লিক করবেন, অর্থাৎ অ্যাকাউন্ট করার পরে আপনি এখানে আসবেন। এখানে আসার পরে অ্যাকাউন্ট নাম্বার, ফোন নাম্বার অথবা জিমেল হইতে পারে, ইউজার নেম আর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে আপনি জাস্ট এখান থেকে লগ ইন করবেন। তো আমরা এখান থেকে লগ ইন করে নিলাম। লগ ইন করা নেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি your NID is not verified yet, please enter your valid NID info and verify your log in. তো হচ্ছে লগ ইন করার জন্য আপনার জাতীয় পরিচয়পত্রটি এখানে দিতে হবে। তো আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিব, প্লাস হচ্ছে এখান থেকে জন্ম তারিখটি দিব, দিয়ে হচ্ছে আমরা চেক করব। এখান থেকে হচ্ছে আমরা অনুসন্ধান অপশনে ক্লিক করব। দেখেন আমরা অনুসন্ধান অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে কি দেখায়। তো আমরা হচ্ছে এখান থেকে অনুসন্ধান করতে পারি। অনুসন্ধান করে আপনি আপনার এনআইডি কার্ডটি যাচাই করতে পারেন যে আসলে আপনার এনআইডি কার্ডের অবস্থা কি। আমরা দেখতে পাচ্ছি হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ দেখার পরে জাতীয় পরিচয়পত্র নাম্বার এই হচ্ছে জন্ম তারিখ, নাম দেখাচ্ছে, পিতার নাম দেখাচ্ছে। এখন কথা হইল আপনার এটা অন্য একটা নাম্বারে এক্সিস্ট করা, এই নাম্বারে যেহেতু নাই, এই নাম্বারে যদি আপনি করতে পারতেন তাহলে নতুন খোলা অবস্থায় এটা করা যাইতো। যেহেতু করা যাইতেছিল না, তার মানে এটা অন্য একটা নাম্বার দিয়ে এটা রেজিস্ট্রেশন করা। তো আপনি কিভাবে যাচাই করবেন? এখানে যাচাই করুন অপশন আপনি ক্লিক করবেন। যাচাই করুন অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে দেখাবে আপনার এই এনআইডি কার্ডটি কোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা। যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করা থাকবে সেই নাম্বারটি এখানে দেখাবে। লাস্ট নাম্বার আপনি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে this NID is already registered by mobile number. এই মোবাইল নাম্বারের প্রথম অংশ এবং লাস্টে তিনটা সংখ্যা দেখাবে। আপনারা যার যেই নাম্বার সেই নাম্বার দিয়ে আপনারা এটিকে লগ ইন করবেন এবং হচ্ছে লগ ইন করে এটাকে পুনরায় আপনারা বাকি কার্যক্রমগুলো করতে পারবেন। এটা হচ্ছে সিস্টেম। যাদের এনআইডি কার্ড অলরেডি ভেরিফাইড দেখায় তারা এই সিস্টেম ফলো করলে আপনারা কিন্তু কি করতে পারবেন, অর্থাৎ আপনাদের এই অ্যাকাউন্টটা পুনরুদ্ধার করতে পারবেন এবং হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে কোন নাম্বারে দেওয়া হয়েছে। তো এরপর হচ্ছে আমরা আমাদের সামনের ভিডিওতে থাকবে কিভাবে নাম্বার পরিবর্তন করা যায়, অর্থাৎ যে লগ ইন করার যে নাম্বার সেখানে ভিতর থেকে নাম্বার পরিবর্তন করা যাবে, কিন্তু লগ ইন নাম্বার পরিবর্তন করা যাবে না। কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিতে পারি যে আসলে কিভাবে এই নাম্বারগুলো পরিবর্তন করা যায়। এ হচ্ছে সিস্টেম। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এই ধরনের জটিল এবং কঠিন সমস্যা নিয়ে ভুগছেন আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই ক্যাটাগরির জটিল থেকে জটিলতর ভিডিওগুলো সহজ করে আপনাদের কাছে আমরা পৌঁছে দিই, কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত এই ক্যাটাগরির ভিডিওগুলো তৈরি করি। শেষ করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের জন্য হচ্ছে আমাদেরকে তিনটি প্রোডাক্ট পাঠানো হয়েছে। এই তিনটি প্রোডাক্টের তথ্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান আপনাদের জন্য এটা বেস্ট একটা সলিউশন হতে পারে। আপনারা দেখে তারপর এখান থেকে পারচেস করতে পারেন। তো আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
Selfie stick, microphone, mobile stand, তিনটি প্রোডাক্ট মাত্র 790 টাকায়। তিনটি আকর্ষণীয় প্রোডাক্টের একটি কন্টেন্ট ক্রিয়েটর কম্বো প্যাক মাত্র 790 টাকা। প্যাকেজটিতে পাবেন একটি লাইট সহ সেলফি স্টিক এবং একটি K8 noise cancelling microphone ও পোর্টেবল মোবাইল স্ট্যান্ড।
যা দিয়ে খুব সহজে যে কোনো জায়গায় আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন অনায়াসে। তাহলে আর দেরি কেন, নিচে থাকা স্বপ্ন বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত সময় উপযোগী কম্বো প্যাকটি।